সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম।
ওইটা 20 টাকা রাখো।
যমুনা কৃষির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে জানিয়ে দেব ঢাকার বাজারে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর, এবং আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
ফিক্স। ওটা 22 টাকা কেজি। ওটা যারে দাও 22 টাকা কেজি কয়া দিও। হ্যাঁ, নিলে নেবো, নাহলে নাই।
এবং আমার ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি Subscribe করুন।
এটা 20 টাকা রাখবো না, না, 19 টাকা নাই।
দর্শক, বরাবরের মতো কিন্তু আলুর বাজার আজকেও অপরিবর্তিত রয়েছে। আজকে কিন্তু যে সবচাইতে ভালো আলুগুলো সেটির বাজারও তেমন একটা বাড়ছে না, ধরা যায় অপরিবর্তিত হচ্ছে।
বেশি কথা না কয় মাল উঠাও। মাসাল্লাহ কেমন করো না।
বাজারে কিন্তু তেমন একটা বেচা কেনা নেই বললেই চলে, আর যার কারণে কিন্তু আলু বাজারও তেমন একটা বাড়ছে না।
আলাইন ভাই গেল কই?
আজকে কিন্তু যে ডায়মন্ড আলুটি ভালো মানের সেটি কিন্তু 22 টাকা বিক্রি করা হচ্ছে, আর একটু নিম্ন কোয়ালিটি সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 20 টাকা কেজি।
লয়ে গেল। একটা লাল আলু লাও, নতুন লট 63 কেজি সবার শেষে।
আর মোটামুটি এই যে সুন্দর আদা দেখতে পাচ্ছেন সেগুলোর বাজার কিন্তু আজকে যাচ্ছে 70-68 টাকা। আর সবচাইতে ভালো মানের আদা এগুলো কিন্তু বাজারে এটি আজকে বাজার যাচ্ছে 70-68 টাকা।
এটা না হয় এটা।
আর যে ধোয়া স্টিক রয়েছে সেগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 22 টাকা কেজি। আর এই পাশটাতে রয়েছে কিন্তু আধোয়া স্টিক, আধোয়া স্টিক কিন্তু বিক্রি করা হচ্ছে 22 টাকা কেজি।
কেজি 100। 1 কেজি 100 বেচে লাভ হয় তো
আর এই যে ডায়মন্ড দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে 20 টাকা কেজি।
1 কেজি 100 টাকা বেচে বস্তা আলু বেচে 50 টাকা লাভ হয়, বললে খাবে তুমি।
আর যেটা ভালো মানের ডায়মন্ড সেটি কিন্তু বিক্রি করা হচ্ছে আজকে 22 টাকা কেজি।
কি করবেন আমাকে 20 টাকা বেশি কেজি 2 টাকা লস।
তো বলা চলে দর্শক, এই হচ্ছে আজকে বাজারের আপডেট। তো অবশ্যই আপনি যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই কিন্তু চ্যানেলটি Subscribe করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন।
এই যে আলুটা মনে করেন 19 টাকা 20 টাকা বেচতেছে, এটা তো মনে করে লস। 19 টাকা 8 আনা বস্তায় বসছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
বিভিন্ন ধরনের হকার আছে তো, হকাররা ব্যবসাটা খাইছিল।
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।